মাশাল্লাহ মাশাল্লাহ, অবশেষে সেই টমেটো খেতে প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। এই কারণে আমি বলি, পরিশ্রম করলে দুদিন আগে হোক দুদিন পরে হোক সফলতা আসবে। দেখতে পাচ্ছেন ক্ষেতটা দেখে আমার কিন্তু মনটা ভরে গেছে। আপনাদের কার কেমন লাগছে সেটা জানাবেন। আর ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, সফল হতে একটু কষ্ট লাগে, কষ্ট করতে হয়, কিন্তু সফলতা আসবে একটু দেরিতে হলেও। এই যে টমেটোর মতো একটা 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 টমেটো যখন একসাথে হবে, তখন সেখান থেকে কেজি কেজি আমরা বেচবো, একটা মুনাফা একটা দাম পাবো, তখন পয়সাগুলো পকেটে আসবে। ঠিক সব ক্ষেত্রে একটু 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 করে মানুষকে বড় হতে হয়, একটু একটু করে স্বপ্নের বীজ গণে এগিয়ে যেতে হয়। ফেসবুকটাও তো সেম, এই একটা একটা ভিডিও থেকে আমরা একটা একটু ইনকাম পেয়ে এগিয়ে যাই, একসময় আমাদের কিছু টাকা হয়। ঠিক আজকে এই যে টমেটো ক্ষেতটা দেখেন করেছে, অনেক পরিশ্রমের পরে টমেটো ক্ষেতে আজকে ফসল আসছে এবং ফসল মানুষে পাবে। কিন্তু এই পাওয়াটা কিন্তু এমনি এমনি হয়নি, এখানে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, অনেক শ্রমের বিনিময়ে আজকে সফলতার মুখ দেখতেছে। এই কারণে আপনি যদি বসে থাকতেন তাহলে এই সফলতাটা পেতেন না। এই কারণে আমি মাঝে মাঝে বলি, যে যে অবস্থায় থাকেন নিজেকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করুন, একদিন আপনি ভালো। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ছোট থেকে মানুষ বড় হয়, কেউ হুট করে বড় হয় না। ঠিক আপনি যদি যে কোনো পরিশ্রম করেন না, যদি ধৈর্য সহকারে করতে পারেন, একদিন না একদিন আপনি সফল হবেন, হয়তো দুদিন আগে দুদিন পরে। তাই জীবন যেমন হিসাব করলে অনেক ছোট, আবার হিসাব করলে অনেক বড়। আজকে হয়তো আপনি বেঁচে আছেন, কালকে নাও থাকতে পারেন, কিন্তু তাই বলে কি থেমে যে গেলে চলবে? চলবে না। আপনাকে কালকে নিয়ে ভাবতে হবে, কালকের জন্য চিন্তা করতে হবে। মরণ বাঁচন সেটা হলো আল্লাহ পাকের হাত, কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, আপনাকে জীবন নিয়ে ভাবতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার ভালো থাকতে হলে আপনাকে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, আপনার ভালো আপনাকে রাখতে হবে। আপনি আজকে যা ভালো করবেন কালকে তা সুফল ভোগ করবেন। আজকে আপনার যে টাইম, যে পরিশ্রম, ওটা যদি আপনি সফলভাবে কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি এক পর্যায়ে এসে সুখ পাবেন এবং আরামসে জীবনযাপন করতে পারবেন। আর যদি পরিশ্রম না করেন, মূল্য না দেন, সময়ের মূল্য না দেন, এক সময় এসে আপনাকে অনেক কাঁদতে হবে, অনেক পস্তাতে হবে। এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য হলো সবাইকে জ্ঞান চক্ষু খুলে দেওয়ার জন্য। আর বলবো, আপনার অল্পটুকু জায়গা আছে, ওই জায়গাতে কিছু করুন, দেখবেন ওখানেও একটা ভালো ফলাফল পাবেন, ওখানেও আপনি অনেক কিছু করতে পারবেন। একটা গাছ লাগান, পরিবেশ যেমন সুন্দর, আপনার জীবনটাও তেমন সুন্দর হবে।
যে অবস্থা, যেখানে আপনার জায়গা অল্প আছে সেখানে ছোট ছোট গাছ লাগান। ছোট ছোট লাগালে একসময় এগুলো বড় কিছু আশা করা যায়। তাই পরিশ্রম যেটাই হোক ওটাকে কখনো ছোট করে দেখবেন না, চেষ্টা করবেন নিজে জীবনের সাথে যুদ্ধ করে হলে ভালো কিছু করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন।